সূর্যের বিপরীত পৃথিবী। আচ্ছা, এবার তুমি দেখাও, তোমরা কি দলীয় কাজ করতেছো?
মোসাম্মদ রুকাইয়া খানম। জি স্যার।
আর গোলক আনছি।
হুম, আচ্ছা গোলক, ঠিক আছে। তাহলে ওয়ালাইকুম আসসালাম। তোমরা আচ্ছা, তোমরা এবার তাহলে তোমরা সবাই বসো। এই ক্লাসে উপস্থিত হওয়ার জন্য তোমাদের আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের আসতে কোনো সমস্যা হয়নি তো? তোমরা ভালোভাবে আসতে পারছো? আজকে উপস্থিত ভালো আছে, আবহাওয়া পরিবেশ অনেক সুন্দর আছে। তোমরা আজকে আশা করি ভালোভাবে এই ক্লাস করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, সকালবেলা কি হয়েছে পূর্ব দিগন্তে? সূর্য ওঠে, তাই তো? সূর্যকে নিয়ে যে জগৎ, সেটার নাম কি? তাহলে আজকে আমাদের পাঠের বিষয় কি? না, আজকে আমরা পাঠের বিষয় আছে সৌরজগৎ আমাদের পৃথিবী। সৌর সৌর জগৎ ও আমাদের আমাদের পৃথিবী, তাই তো? পৃথিবী। আজকে পাঠের বিষয় আছে সৌরজগৎ আমাদের পৃথিবী। আমার হাতে যে বস্তুটি দেখতে পাচ্ছি এটার নাম কি? পৃথিবী। না, এটা একটা গোলক আর কি, এটা একটা পৃথিবীর কি মডেল, তাই তো? এটা কি পৃথিবীর মডেল? এটা কিন্তু ঘূর্ণায়মান, এটা ঘোরে, ঠিক আছে? এর সাথে আমরা কি দেখবো? এর সাথে আমরা দেখবো যে পৃথিবী কিভাবে ঘোরে এবং পৃথিবীর যে ভৌগোলিক অবস্থান, তাই তো? তারপরে কিভাবে দিবারাত্রি সংঘটিত হয়, আবার কিভাবে ঋতু পরিবর্তন হয় এবং আবহাওয়া এবং জলবায়ু কিভাবে এর সাথে নিয়ন্ত্রিত, এইসব বিষয়ে আমরা আজকে আলোচনা করবো। তা আমাদের এই বিষয়ে পরিষ্কার ধারণা পাওয়ার জন্য তোমাদের কয়েকটি দলে ভাগ করা হবে, তাই তো? এই দলে ভাগ করা এবং তোমরা দলগতভাবে কাজগুলো করবা, তাই তো? তাহলে এক নম্বর দলের নাম কি দিতে চাও? এক নম্বর দলের নাম কি হবে? গোলাপ। এক নম্বর দলের নাম আছে গোলাপ। দুই নম্বর দুই নম্বর আছে পদ্ম। তিন নম্বর জবা। আর চার নম্বর কি? বেলি। তাহলে তো চার নম্বর চারটে দল আছে বেলি। তোমাদের যে উপকরণগুলো আছে, যেমন গোলপ আছে, পোস্টার আছে, তোমাদের তো কলম আছে, তাই না? কলম দিয়ে তোমরা পোস্টারগুলো তৈরি করবে। পোস্টারগুলো তৈরি করার পরে তোমরা এখানে দলীয়ভাবে উপস্থাপন করবে, অর্থাৎ দলনেতা যে সে উপস্থাপন করবে, ঠিক আছে? তাহলে আমি তোমাদের এখন উপকরণ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? উপকরণ দেওয়ার পরে এই উপকরণ নিয়ে তোমরা তোমাদের দলীয় কাজ করবে, ঠিক আছে? তোমরা কি দলীয় কাজ করতেছো?
জি স্যার।
তোমাদের বিষয় কি?
সৌরজগতের চিত্র।
হ্যাঁ, তো চমৎকার চিত্র আঁকতে, তোমরা তো ভালোই আঁকতে পারবে।
তোমরা কি করতেছো? দলীয় কাজ। তোমাদের কি কাজ দিয়ে আছে? সৌরজগতের গঠন, তাই তো? এই সৌরজগতের গঠনের চিত্র কি তোমরা অঙ্কন করতেছো, তাই না? চমৎকার আছে, সুন্দর চিত্র, ঠিক আছে। আচ্ছা, তোমাদের দলীয় কাজ করা শেষ হয়েছে? তাহলে তোমাদের এক নম্বর দলের নাম কি? গোলাপ। গোলাপ দলের যে দলনেতা, তুমি এসে তোমার পরিচয় বলো, বলে তোমার কাজটা উপস্থাপন করো, ঠিক আছে? চলে আসো।
মোহাম্মদ রুকাইয়া খানম, আমি গোলাপ দল থেকে উপস্থাপন করছি। আমি সৌরজগতের গঠন মডেল চিত্রের মাধ্যমে উপস্থাপন করব। এই এই সিস্টেমের কেন্দ্রে থাকে সূর্য। সূর্যকে কেন্দ্র করে অন্যান্য গ্রহ উপগ্রহ পরিভ্রমণ করে। একে সোলার সিস্টেম বলে।
তাহলে এই প্রথম প্রথম কক্ষে কি থাকে?
বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন
তারপরে নেপচুন। আচ্ছা, এইগুলো সূর্য কেন্দ্র করে পরিভ্রমণ করে, তাই তো?
পরিভ্রমণ করে।
এটাই আমরা কি বলি?
সৌরজগৎ,
সৌরজগৎ, তাই তো? আর সৌরজগৎ ঘূর্ণন আছে কি? সোলার সিস্টেম, বা এই যে পরিভ্রমণ প্রক্রিয়া, এটা হচ্ছে আমরা সোলার সিস্টেমের মাধ্যমে ব্যাখ্যা করি, তাই তো?
সোলার সিস্টেম।
ধন্যবাদ।
আমার নাম নুসরাত ফারিয়া, আমি পদ্মদল থেকে উপস্থাপন করছি। বার্ষিক গতির চিত্র উপস্থাপন করছি। প্রথমে বাইশে ডিসেম্বর রাত বড় দিন ছোট, তারপর একুশে মার্চ দিবারাত্রি সমান, তারপর একুশে জুন দিন বড় রাত ছোট, তেইশে সেপ্টেম্বর দিবারাত্রি সমান।
আচ্ছা, এই যে যে এখানে কি কি চেঞ্জগুলো বা পরিবর্তনগুলো হয়,
ঋতু পরিবর্তন হয়, দিবারাত্রি পরিবর্তন
মানে দিবারাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে, তাই তো? কখনো কখনো সমান হয়, কখনো কখনো হ্রাস বৃদ্ধি ঘটে, তাই তো?
রাত।
আচ্ছা, ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ ইয়ামিন ইসলাম। আমি বেলি দল থেকে উপস্থাপন করব।
হুম
আমি দেখাবো যে কীরকমভাবে দিন রাত সংঘটিত হয়।
হুম আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি কি কি উপকরণ ব্যবহার করতেছো বলো উপকরণ।
আমি এই মোমবাতি আনছি আর গোলক আনছি।
হুম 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 আচ্ছা, গোলক, ঠিক আছে। তাহলে মোমবাতি কিসের সাথে তুলনা করতেছো? মোমবাতি আসলে কি?
মোমবাতিকে সূর্যের সাথে
হ্যাঁ, মোমবাতি হচ্ছে সূর্য, তাই তো?
জি
আমরা সূর্যের প্রতীক হিসাবে মোমবাতি তোমরা ব্যবহার করছো, তাই তো? আচ্ছা, আর এবার আছে পৃথিবী আছে কি এই গোলক।
গোলক।
আচ্ছা, এবার তুমি দেখাও যে কিভাবে মানে দিন রাত সংগঠিত হয়। তাহলে ওই পৃথিবী ঘুরে কিভাবে?
এখানে পৃথিবী
আচ্ছা, তুমি তাহলে যে পৃথিবী ঘুরতেছে কোন দিক থেকে কোন কোন দিকে ঘুরতেছে?
পূর্ব থেকে পশ্চিম দিক।
হ্যাঁ, পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরতেছে।
জি,
ঘোরার ফলে কি সংগঠিত হচ্ছে?
এইখানে পশ্চিম দিকে যে ঘুরতেছে, সূর্যের দিকে যেদিক পড়ছে সেদিক হলো দিন হচ্ছে, আর যেদিক সূর্যের পিছন দিক পড়ছে সেদিকে রাত হচ্ছে।
হুম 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 এইভাবে দিবারাত্রি সংগঠিত হয়, তাই তো?
সংগঠিত হয়। জি।
আচ্ছা, তাহলে এই মডেলটা তোমার কাছে কিরকম লাগলো? এই মডেলটা উপস্থাপন তোমার মানে কিরকম, মানে এতে বোঝার ক্ষেত্রে কি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো?
জি।
হুম তাহলে এবার বেলি দলের পক্ষ, বেলি দলকে আমি তোমাদের উপস্থাপন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এই যে গ্লোবটা এবার একটু ফলো করো। এই গ্লোবে গ্লোবে তো ঘুরতে, তাই না? ঘোরার ফলে কি আসছে, এ জায়গায় সূর্যের কখনো সূর্যের দিকে কখনো সূর্যের বিপরীত দিকে, ঠিক আছে? যেটা তোমরা দলীয়ভাবে উপস্থাপন করছো, তাই তো? এখন এর ফলে কি হয়, দিবারাত্রি সংগঠিত হয়, ঋতু পরিবর্তন হয়, তাই তো? তারপরে মানে দিবারাত্রি হ্রাস বৃদ্ধি হয়, ঠিক আছে? আর এই যে দিন রাত, এই দুটোর ব্যবধান কত? চব্বিশ ঘন্টার মাঝে কি দিবারাত্রি সংগঠিত। আর বার্ষিক গতি, বার্ষিক গতি কিভাবে সংগঠিত, টাইমটা কিরকম, পিরিয়ড কিরকম? এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, তাই তো? এইভাবে কিন্তু এই পরিবর্তনটা আসে, তাই তো? এখন দেখো, যদি মনে করো এইখানে যদি মনে করো বাংলাদেশ থাকে, তাই তো? এখন বাংলাদেশে যদি একটা বিল্ডিং এরকম থাকে, তাই বিল্ডিংটা কি এইভাবে থাকবে না? কিন্তু আসলে কি আমাদের এরকম মনে হয় না নব্বই ডিগ্রি কোণে মনে হয় সোজা আছে? আমরা কি দাঁড়ায় থাকি সোজা করে না? আচ্ছা, এইখানে যে দেশগুলো আছে সেখানে একটা বিল্ডিং করে, সেটা উল্টো দিক করে মনে হবে না? কিন্তু আসলে কি তাই? তা না। কারণ কি পৃথিবীর যে লেয়ারে থাকে বা যে স্তরে থাকে সেখানে মধ্যাকর্ষণ বল সেইভাবে আকর্ষণ করে, যার ফলে পৃথিবীর যে সমস্ত বস্তু টিকে আছে। আচ্ছা, এইখানে যে সাগরের পানি আছে, এই যে অংশ, এই অংশটা এই অংশ একটু জুম করে দেখো, এইখানে এখানে কি আছে? পানি আছে না? যদি উপর নিচে এরকম থাকতো তাহলে কি হতো, পানি এই জায়গা চলে যেত। আসলে কি তাই যায়? কেন যায় না? তোমাকে জানো কেন যায় না? কারণ ওই নির্দিষ্ট স্থানে পৃথিবী সমস্ত বস্তুকে কি করে, কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলকে কি বলে? মহাকর্ষ বলে, তাই তো? এখন এই যে মহাকর্ষ এবং উৎকর্ষ বল এই জায়গা পৃথিবী কাজ করে, তাই তো? তাহলে এখানে তাহলে তোমাদের এবার আমি যে জিনিসটা দেখাবো যে তোমরা কতটা অর্জন করেছো, এটা তোমরা হাত উঁচু করবা, ঠিক আছে? আমি তো প্রশ্ন করবো, প্রশ্ন তোমরা হাত উঁচু করবা, আমি তোমাদের প্রশ্নের উত্তর নেবো, ঠিক আছে? তাই তো? যে বার্ষিক গতির ফলে কি সংঘটিত, মানে কি ঘটনা ঘটে, কে বলতে পারে? হাত উঁচু। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, তুমি বলো।
বার্ষিক গতির ফলে দিন রাত ছোট বড় হয় এবং ঋতু পরিবর্তন হয়।
ধন্যবাদ। অর্থাৎ বার্ষিক গতির ফলে কি হয়? ঋতু পরিবর্তন এবং দিবারাত্রি ছোট বড় হয়। ধন্যবাদ, ঠিক আছে।
আটটি।
তাহলে সৌরজগতে জগতে গ্রহের সংখ্যা আটটি, তাই তো? প্রথম কি? এক নম্বর কি? বুধ, তারপরে কি?
শুক্র,
শুক্র, শুক্র, তারপরে কি?
পৃথিবী,
পৃথিবী, পৃথিবী, তারপরে কি?
মঙ্গল,
মঙ্গল, তারপর কি
বৃহস্পতি,
বৃহস্পতি, বৃহস্পতি, তারপর কি শনি, তাই না?
শনি,
শনি, তারপরে কি ইউরেনাস, ইউরেনাস, তারপর কি নেপচুন, নেপচুন, তাই তো?
ইউরেনাস, নেপচুন,
এইগুলো আছে পৃথিবীর মানে সৌরজগতের গ্রহ, অর্থাৎ এরা কি করে সূর্যকে কেন্দ্র করে অবিরত ঘুরতে থাকে।
ঘোরে।
এরা ঘূর্ণন কয় প্রকার? দুই প্রকার। একটা হলো নিজ অক্ষের উপর ঘোরে, আবার কি করে চারিদিকে কেন্দ্র করে আবার প্রদক্ষিণ করে। যেমন একটা এদের এরকম লাটিম আছে না, তোমরা কি লাটিম দেখছো?
জি স্যার।
লাটিম দেখছো তোমরা?
জি স্যার।
এরকম যে লাট্টু আছে, তাই তো? তারা কি করে চারিদিক থেকে এরকম ঘুরতে থাকে, তাই না? এরকম ঘুরে, তাহলে ঘুরে কি মানে এই লাটিমটা কি নিজ অক্ষের উপর ঘুরে, আবার বক্রপথ করে, ঠিক আছে? লাটিমের সাথে পৃথিবী তুলনা করা যায় এই ঘূর্ণনটা, তাই তো? এইভাবে মহাবিশ্ব তার ঘূর্ণয়নের মাধ্যমে এবং মহাজাগতিক যে ফোর্স আছে তার মাধ্যমে পুরো পৃথিবী মহাশূন্যে টিকে আছে, তাই তো? এবং সেই পৃথিবী থেকে আমরা বসবাস করি। আমাদের পৃথিবীর একটা চিত্র। এখন এই পৃথিবীর পৃষ্ঠ প্রত্যেকটা স্তর কিন্তু আমাদের কাছে উপরে মনে হয়, কিন্তু আসলে পৃথিবীর এই উপর বা নিচে এটা কিন্তু একটা আপেক্ষিক কথা। কারণ কি, এইখান থেকে আমরা উপর দিক যখন এদিকে যখন তাকাই তখন মহাশূন্য, আবার এদিক তাকালে অর্থাৎ পৃথিবীর চারিদিকে কিন্তু মহাশূন্য। আবার পৃথিবী বড় হওয়ার কারণে বক্রতা বেশি, ঠিক আছে? বক্রতা বেশি হওয়ার কারণে সব সমতল মনে হয়, মানে বক্রতা অনেক জায়গা বিস্তৃত, এজন্য আমরা যেখানে যাবো সেখানে সমতল মনে হয়। হ্যাঁ, এবং সাগর মহাসাগরগুলো তার যে পানি ওটা পৃথিবী তার নিজস্ব যে বল দ্বারা, ঠিক আছে, যে মহাকাশ যে বলগুলো আছে এই বলগুলো দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক আছে? এটা হলো একটা বিষয়। তা আমাদের পৃথিবীতে এই যে যে ইয়ে আছে, মানে এই যে আমরা বসবাস করতেছি, এই যে বিভিন্ন জিনিসগুলো আছে, এগুলো কিন্তু তার আকর্ষণে কিন্তু টিকে আছে, তাই তো? আচ্ছা, ঠিক আছে। আমাদের পৃথিবী, তাই তো? তাহলে এই যে আমাদের পৃথিবীতে আমরা কি প্রত্যেকটা লেয়ারে বা প্রত্যেকটা সাইডে আমরা বসবাস করতেছি, কিন্তু এটিকে আপাত দৃষ্টিতে কি নিচে মনে আসছে না? কিন্তু আসলে কি এটা নিচে? আবার এটা আসলে কি উপরে না, কারণ এটা আপেক্ষিকভাবে মনে আসছে উপরে বা নিচে, কিন্তু আসলে পৃথিবীর চারিদিকে সমানে মহাশূন্য। এই জন্যই যেখান থেকে তোমার শুরু হবে বা ইয়ে হবে সেখানে মনে করো যে মানে শূন্য আর কি, ঠিক আছে? বা সেখানেই মনে করো যে পৃথিবীর মানে শেষ প্রান্ত আর কি, কিন্তু আসলে তা না, এটা চক্র আকারে পৃথিবী আর কি। আমাদের কি, আমাদের পৃথিবী, আমাদের পৃথিবীর আকৃতি কিরকম? গোলা আকৃতি, তাই না? এইখানে এরকম বিল্ডিং আছে, তাই না? এরকম বিল্ডিং আছে না? এইখানে এরকম বিল্ডিং আছে, এইখানে এরকম বিল্ডিং আছে না? কয়তলা বিল্ডিং? কয়তলা বানাও বলো? কয়তলা? দশতলা। তাহলে এই যে বিল্ডিং আছে, এইভাবে আছে আমরা পৃথিবীর পৃষ্ঠে কি বসবাস করি। তাহলে পৃথিবীর পৃষ্ঠ মনে আসছে কি যে আপাত দৃষ্টিতে এখানে কি মনে আসছে? আপাত দৃষ্টিতে মনে আসছে এটা নিচে, তাই না? আসলে কি এটা নিচে? মানে পৃথিবীর সব স্থানে কেন্দ্রের দিকে আকর্ষণ করে, আকর্ষণ করার ফলে এটা মনে করো সব জায়গায় পৃষ্ঠ মনে হয়। আজকে আমাদের পাঠের বিষয় ছিল কি? সৌরজগৎ আমাদের পৃথিবী। তা আমাদের পৃথিবীর যে ঘটনাবলী, অর্থাৎ মহাজাগতিক যে ঘটনাবলী, এগুলো তোমরা কি তোমরা আছে এই যে মডেল, তাই না? এটা কি? এটা একটা পৃথিবীর মডেল, এটা আছে গোলক, এই গোলকের মাধ্যমে, এবং এটা আছে কি, এই বস্তুটা কি? মোমবাতি। এটা আমরা কার সাথে তুলনা করছি? সূর্যের সাথে। এইসব উপকরণ, বাস্তব উপকরণ আমরা পোস্টার ব্যবহার করছি। উপকরণ ব্যবহার করে আমরা কি কি জানলাম আজকে? আমরা জানলাম হচ্ছে আমাদের সৌরজগতের গঠন, অর্থাৎ সৌরজগতে কি কি গ্রহ উপগ্রহ দ্বারা গঠিত, এটা আমরা জানলাম। তারপরে আছে কি যে পৃথিবী কিভাবে দিবারাত্রি সংগঠিত, তোমরা এইভাবে দেখছো, তাই না? যে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে ঘুরে কি হয় দিবারাত্রি সংগঠিত, এবং আমরা সূর্যকে মডেল হিসেবে ধরছি মোমবাতি, তাই তো? মোমবাতির মাধ্যমে সূর্যের মডেল ধরছি। আচ্ছা, তারপরে আমরা কি জানলাম যে কিভাবে দিবারাত্রি ছোট বড় হয়, অর্থাৎ দিবারাত্রি ছোট বড় হয় কি হয়, বাই রোটেশনে ঋতু পরিবর্তন হয়, তাই তো? ঋতু পরিবর্তন হয়ে আমাদের কি হয়, আমাদের যে আমাদের বাংলাদেশের কথা বলি, তাহলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আর মনে করো শীতকাল আছে, তাই তো? তারপরে বসন্তকাল আছে, গ্রীষ্মকাল আছে, তার বর্ষাকাল আছে, হেমন্তকাল আছে। এই যে যে ঋতুর যে বৈচিত্র্য, এই বৈচিত্র্যগুলো কিসের মাধ্যমে হয়? বার্ষিক গতির মাধ্যমে। এবং বার্ষিক গতিটা কত সময়? তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ এক বছর ব্যাপী। এক বছর পর বাই রোটেশন বা ঘূর্ণনের ফলে এই পরিবর্তন, এই পরিবর্তন আমাদের জীবনের সাথে কি ওতভাবে ওতভাবে জড়িত। আচ্ছা, আমরা এই যে গোলক ব্যবহার করে, মোমবাতি ব্যবহার করে এই ক্লাসটা আমরা তোমাদের উপস্থাপন করলাম এবং তোমরা আমাদের সাথে অংশগ্রহণ করেছো, এই জন্য তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু তোমাদের এই যে যে বাস্তব উপকরণ আমরা ব্যবহার করি, এর ফলে কি হয়, তোমাদের কি সুবিধা হয় বলো তো দেখি? আমাদের এই পাঠ বুঝতে কি সুবিধা হয়, কারণ আমরা বইতে যে লেখাগুলো আছে এই লেখাগুলো তো আমরা সব বুঝতে পারি, তাই তো? তাহলে আমরা বাস্তব উপকরণ ব্যবহার করলে কি হয়, এগুলো আমরা চমৎকারভাবে বুঝতে পারি। তাহলে বাস্তব উপকরণ ব্যবহার করে তোমাদের এই ক্লাস করাতে তোমাদের কি সুন্দরভাবে তোমরা বুঝতে পারছো, তাই তো? এখন এটা তোমরা কেমন অনুভব করছো, মানে এটা তোমাদের কেমন লাগে? খুব ভালো লাগছে, তাই না? আচ্ছা।
তাহলে এই ক্লাসটা তোমাদের কাছে কি ভালো লাগছে? তোমরা তো ভবিষ্যতে এই ধরনের ক্লাস আরো করতে চাও, তোমাদের এইভাবে করানো এবং তোমাদের যে মাল্টিমিডিয়া আমরা উপকরণ আমরা ব্যবহার করবো সেগুলোর সাহায্যে তোমাদের আমরা সুন্দর সুন্দর জিনিস দেখাবো এবং ক্লাসটা যদি তোমাদের আকর্ষণীয় হয়, কি তোমাদের ক্লাস করতে কি আগ্রহ হবে না, এবং তোমরা নিয়মিত প্রতিষ্ঠানে আসতে উৎসাহিত হবে, ঠিক আছে? তাহলে এই ক্লাসগুলো তোমাদের ভবিষ্যতে আমরা এই সুন্দর জিনিসগুলো ব্যবহার করবো এবং এর মাধ্যমে তোমাদের আরো আকর্ষণীয়ভাবে আমরা ক্লাস উপস্থাপন করবো। আজকে এই ক্লাসে যারা অংশগ্রহণ করেছে তাদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা যেন তোমাদের এইভাবে সুন্দরভাবে পাঠ উপস্থাপনের মাধ্যমে তোমাদের হৃদয় গ্রাহ্য করতে পারি এবং তোমরা বাস্তব জীবনে এগুলো প্রয়োগ করতে পারো এবং বাস্তব জীবনে এগুলো প্রয়োগ করতে পারো এবং দেখা যাচ্ছে তোমাদের পরীক্ষায় তোমরা ভালো করে উত্তীর্ণ হতে পারবা এবং তোমাদের কর্মজীবনে যে ই আছে পরীক্ষাতে ইন্টারভিউ থাকবে তখনও কিন্তু এইসব জ্ঞান তোমাদের বাস্তব জীবনে চমৎকারভাবে কাজে লাগবে, ঠিক আছে? যাও। আচ্ছা, চাঁদ কি কে বলতে পারবে? চাঁদ আসলে কি কে বলতে পারবে? দেখো, হ্যাঁ ঠিক আছে, তুমি বলো চাঁদ কি? চাঁদ একটি উপগ্রহ, ঠিক আছে। আর পৃথিবী আসলে কি তোমরা বলতে পারবে? পৃথিবী, হুম দাঁড়াও, পৃথিবী হলো একটি উপগ্রহ, ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা তোমরা বলো তো যে আহ্নিক গতির ফলে কি হয়, কে বলতে পারবে? আচ্ছা ঠিক আছে দাঁড়াও, হুম কে?
দিন রাত সংগঠিত হয়।
অর্থাৎ দিবারাত্র সংগঠিত, অর্থাৎ দিন হয় রাত হয় ঘূর্ণনে করে, তাই তো? আচ্ছা ঠিক আছে ধন্যবাদ। আমি পাঠ শেষ করছি। ওয়ালাইকুম আসসালাম, তোমরা সবাই ভালো থাকবা, ধন্যবাদ।